আমি আলাল গ্রুপে জব করি।
তো আজকে গাড়িটা নিয়ে আপনার কেমন লাগতেছে?
অনেক ভালো লাগিচ্ছে।
সুন্দর একটা গাড়ি, তারপরেও আপনি হচ্ছে একটু মডিফাই করে চেয়েছিলেন আমাদের কাছ থেকে।
জি।
তো ওভারঅল আপনার কাছে কিরকম লাগছে গাড়ি?
আসসালামু আলাইকুম, আমি জিয়াদুল ইসলাম, হিরো ALNurMotors Khejurtala, Sherpur, Bogura থেকে আবারও চলে এসেছি আমাদের Hero Splendor sports edition disc বাইকটি নিয়ে। তো আপনারা দেখতেই পাচ্ছেন বাইকটিতে ছোট্ট কিছু মডিফাই করে আমরা গাড়িটি একটু এগ্রেসিভ লুক আর একটু বেশি হয়েছে। তো স্যার এই মুহূর্তে গাড়িটি নিলেন, তো স্যারের সাথে কথা বলবো, তার অনুভূতি আপনাদের সাথে প্রকাশ করব এবং তাকে তার গাড়িটি বুঝিয়ে দিব।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
স্যার আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সবুজ প্রামাণিক।
স্যার আপনার বাসা কোথায়?
আমার বাসা ফুলতলা।
তো স্যার বর্তমানে আপনি কি করতেছেন?
আমি আলাল গ্রুপে জব করি।
তো আজকে গাড়িটা নিয়ে আপনার কেমন লাগতেছে?
অনেক ভালো লাগিচ্ছে।
তো এত সুন্দর একটা গাড়ি, তারপরেও আপনি হচ্ছে একটু মডিফাই করে চেয়েছিলেন আমাদের কাছ থেকে।
জি।
তো ওভারঅল আপনার কাছে কি রকম লাগছে গাড়িটা?
অনেক সুন্দর সুন্দর লাগছে দেখে গাড়িটা লিছি। আর দ্বিতীয় কথা, মাইলেজে একটু বেশি যায় দেখে এই জন্যই নেওয়া।
মাইলেজের সেরা স্প্লেন্ডার। চাবি তুলে দেওয়ার মাধ্যমে আমাদের ডেলিভারিটি সম্পূর্ণ করব।
एक अश्क की झील थी आज तेरी यादें ना सुना।